মসজিদে যতক্ষণ বৈশা থাকে এক ফেরস্তা ডাইনে বৈশা চোখের পানি জড়াইতে থাকে আল্লাহ ফিরলা আল্লাহ আরে মাফ করে দেন না আল্লাহ বলে তোরা তো আইলো গেলো কি আপনার ঘরেই তো বেরোইছে আমাকে জিজ্ঞাস করেন কেন তোর দিলে এত ব্যথা কেন আপনার ঘরেই তো বয়ে রয়েছে বন্দা তো আপনার এই সৃষ্টির সেরা তো আপনি বানাইছেন ও যদিও না কান তো আমি ওর পক্ষে একটু কানতেছি অসুবিধা কি আরেকজন বলে আল্লাহ হামা আল্লাহ এর উপরে দয়া করেন না আপনার ঘরে বসে রোনো তারপরে যদি দয়া না করেন তো বাজারে গেলে করবেন ওটা তো দয়ার জায়গাই না কি করে না না করে না দোয়া যতক্ষণ মসজিদে বসে থাকে আর একজন নামাজের সোয়াব লিখতে থাকে আল্লাহ বলে ঘুমায়ো তো র লতিন নামাজের স্বয়াব লেখোস না কেন কো ঘুমাইল তো আপনার বাড়িতেই ঘুমাইছে আর কোথায় ঘুমাইছে স্বয়াব লেখব না তো লিখবো না কেন এটাও ফেরেশতার চালায় আপনি ভাবেন শ্বাসপ্রশ্বাস এমনি নেন কন্ট্রোল রুম আছে কন্ট্রোল রুম हां हबायत ফি আখবার الملائک কিতাবে আছে জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি লেখা যখন শ্বাস নেই তো ফেরেশতা বলে আল্লাহ আমসি কাওয়াত বন্ধ করো দিব না খোলা রাখবো আল্লাহ এক লক্ষ 60 হাজার বার মেসেজ থ্রো করে অটো উত্রু কলি আবি আজল খোলা রাখ সীমা রাখা দাওয়া যেদিন সীমা রেখায় আসবে ওই দিন বলবো টানবো তো আর ছাড়তে দিবে না ছাড়বো তো আর টানতে দিবি না বিনা দিদা এক লক্ষ ষাট হাজার বা শ্বাস প্রশ্বাস নিতেছে আসেন একটু ভাবি সুর তো আমার কাছে নাই যে আমি আপনাদেরকে পাগল করবো